আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি তেল ছাড়া একটা রান্না করব এবং সেটা হচ্ছে কাঁচা আমড়ার খোসার খাট্টা। আমরা যখন Amra কাটি তখন সাধারণত আমরা খোসাটা ফেলে দিই, সেই খোসাটা দিয়েই আমি আজকে একটা খাট্টা রান্না করব। এই খাট্টাটা এখন চারদিকে চিকুনগুনিয়া জ্বর হচ্ছে, সেই জ্বরের পথ্য হিসাবে ব্যবহার করতে পারি। যেহেতু আমি এবং আমার পরিবারের সদস্যরা চিকুনগুনিয়ায় আক্রান্ত হয়েছে, আমড়ার খাট্টাটা চিকুনগুনিয়ার পথ্য হিসাবে আমরা নিজেরা খেয়েছি এবং সেজন্য আজকে আমি এই আমড়ার খোসার খাট্টা রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। যেহেতু চিকুনগুনিয়া জ্বরে প্রচুর পরিমাণে পানি জাতীয় খাবার খেতে হয় এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি খেতে হয়, আমড়ার খোসার মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এটা খেলে খুবই উপকার পাওয়া যায়। আমড়ার খাট্টা তৈরি করতে এখানে আমি দুইটি Amra নিয়েছি, আধা চা চামচ পরিমাণ চিনি নিয়েছি, এক চিমটি পরিমাণ হলুদ নিয়েছি। এক চিমটি মানে হচ্ছে একেবারেই এক চিমটি, দুই আঙ্গুলের এক চিমটি, তিন আঙ্গুলের এক চিমটি না, দুই আঙ্গুলের এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া নিয়েছি। আর লবণ নিয়েছি আমি আধা চা চামচ পরিমাণ, আমি আমার স্বাদ মতো নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। আদা রসুনের পেস্ট নিয়েছি আমি এক চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ। পেঁয়াজ কুচি নিয়েছি আমি এক চা চামচ পরিমাণ, পেঁয়াজটা আমি একটু মিহি কুচি করে নিয়েছি। ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচ পরিমাণ, আর দুটি কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। দুইটা আমড়ার টক তৈরি করতে আমি 3 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। 3 কাপ পরিমাণ পানি দিয়ে 2 কাপ পরিমাণ টক তৈরি হবে। এখন আমি আমড়ার খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, পিছনের মুখটা ফেলে দিচ্ছি, সামনের দিকটাও একটু ফেলে দিচ্ছি। তারপরে একটু খোসাটা একটু মোটা করে ছিলে নিতে হবে, এরকম একটু মোটা করে খোসাটা ছিলে নিতে হবে। আমরা সাধারণত যেভাবে খোসা ছড়াই সেটা সেভাবেই খোসা ছড়াতে হবে, এটার কোনো নিয়ম নেই। এটা জাস্ট একটু মোটা করে যাতে একটুখানি ভিতরের অংশটাও আসে, সেভাবে আমরা খোসাটা ছাড়িয়ে নিতে হবে। পিছনের এই অংশটা ফেলে দিতে হবে, এটা নিতে হবে না, এটা ফেলে দিতে হবে। আর বাকি পুরো খোসাটাই নিয়ে নেওয়া যাবে। আর যদি খোসার মধ্যে এরকম কালো কালো থাকে সেটা একটু ছিলে ফেলে দিতে হবে। এই হচ্ছে দুটি আমড়ার খোসা। এখন আমি একটা পাত্রের মধ্যে প্রথমে পানিগুলো নিয়ে নিচ্ছি। আমি আমড়াটা আগেই ধুয়ে নিয়েছিলাম, এখন আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি আমড়ার খোসাগুলো পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এটা চুলায় দিয়ে রান্না করব। খোসাটা মোটামুটি সেদ্ধ হয়ে গেলেই রান্না হয়ে যাবে, খুব বেশিক্ষণ সময় লাগে না, খুবই অল্প সময় লাগে, কিন্তু খেতেও মজা এবং খুবই উপকারী একটা খাবার। আমি এখন হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি, চুলা জ্বালিয়ে দিচ্ছি।
এখন এটা সেদ্ধ হতে যতক্ষণ লাগে, খুব বেশি সময় লাগবে না। তাহলে আমি ফিরে আসছি খোসাটা সেদ্ধ হওয়ার পর। 5 মিনিট পর আমি ফিরে এসেছি। আমড়ার খোসাগুলো 5 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি সেদ্ধ হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন, দেখতে একেবারে সবুজ হয়েছে। আমি এখন চিনি দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে কাঁচামরিচ আরও দুটো ফালি করে দিতে পারেন। যেহেতু রোগীর পথ্য হিসাবে আমি তৈরি করছি সেজন্য আমি দুটো কাঁচামরিচ দিয়েছি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিচ্ছি আধা মিনিটের জন্য। ফিরে আসছি আধা মিনিট পর। আধা মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনা তুলে ফেলছি। হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। আমি এখন সার্ভ করছি। তৈরি হয়ে গেল অত্যন্ত পুষ্টিকর এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি যুক্ত চিকুনগুনিয়া জ্বরের একটা পথ্য, আমড়ার খোসার টক বা খাট্টা। তেল ছাড়া এবং 5 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। খুব বেশি ঝামেলাও লাগে না, অনেক বেশি উপকরণও লাগে না। এটা ইচ্ছা করলে আপনারা ভাতের সাথেও খেতে পারেন, ইচ্ছা করলে স্যুপের মতো বাটিতে করে অথবা কাপে করেও খেয়ে ফেলতে পারেন।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।